আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়াসল নাই যে তুলনা, নাই যে তুলনা গোড়াসল নাই যে তুলনা। তোমার প্রেমের গোড়াসল নাই যে তুলনা, নাই যে তুলনা গোড়াসল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার সবাই, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা। জুমার দিন আজকে যদি আপনি চলে যান, পৃথিবীর সব কিছু থেমে যাবে, পৃথিবীর কেউ আপনাকে মনে রাখবে না। যেই সন্তানের জন্য জীবন কুরবানি করেছেন সেই সন্তানও আপনার কবরে যাবে না, আপনার জন্য কোনো উপকারে আসবে না। এটা আমার বানানো কথা নয়, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কাল হাসরের দিন ও হতভাগা বাবা যারা হয়েছো, মা যারা হয়েছো, এই আয়াতটুকু মনে করে যাও, হৃদয়ের মধ্যে ব্রেইনের মধ্যে সেট আপ করে দাও। আমার আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কাল হাসরের দিন তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। তাহলে সন্তানের জন্য, ফ্যামিলির জন্য, পরিবারের জন্য নিজের ভবিষ্যৎকে তোমরা কুরবানি করো না, আল্লাহর দোহাই লাগে। আমি আজকে আপনাদেরকে বলে দিলাম, যে যেখানে থাকবেন, যে অবস্থায় থাকবেন, আল্লাহর যখন কোন মসজিদে শুনবেন হাইয়া আলাস সালাহ বলছে, আপনাকে নামাজের জন্য মসজিদে আসার জন্য ডাকছে, হাইয়া আলাল ফালাহ যখন শুনবেন আপনি মনে করবেন আপনাকে কল্যাণের জন্য ডাকছে, আপনার এখানে আসলে কল্যাণ হবে, মঙ্গল হবে। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, জুম্মার দিন বিশেষ ইবাদতের সময়ে নিজের কোনো তাড়াহুড়া কোনো দেখাবেন না, কারণ এতে আপনার প্রেজেন্ট এন্ড ফিউচার দুটোকে ব্ল্যাক করে ফেলবেন, ব্রাইটনেস করতে পারবেন না। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে প্রেমের কথা বলি। আমার নবীজি যখন মদিনায় ছিলেন, মদিনায় থাকা অবস্থায় 27টি যুদ্ধ করেছেন। কয়টি? 27টি যুদ্ধ করেছেন। 27টি যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। এই উহুদের ময়দানে আমার নবীজির দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, শহীদ হয়ে যাওয়ার পরে বন্ধু, নবীজির এই পবিত্র মুখ মোবারক থেকে রক্ত মোবারক প্রবাহিত হতে লাগলো, বের হতে লাগলো। তখন মালিক বিন সিনান দেখলেন, মালিক বিন সিনান দেখি সহ্য করতে পারলেন না, দৌড়ে চলে গেলেন প্রাণের রাসূলের কাছে। প্রাণের রাসূলের কাছে গিয়ে নবীজির রক্ত মোবারক যখন প্রবাহিত হতে লাগলো, বের হতে লাগলো, মালিক বিন সিনান সেটা খালি পান করতে লাগলো, খেতে লাগলো। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্তগুলো বক্ষণ করো না, রক্তগুলো জমিনে ফেলে দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলে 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 মালিক বিন সিনান নবীজি রক্ত মোবারক বক্ষণ করতেছে। নবীজি রক্ত মোবারক বক্ষণ করতে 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 যখন শেষ রক্তের ফোঁটা যখন শেষ হয়ে গেল, শেষ রক্তের ফোঁটা যখন শেষ হয়ে গেল, এবার আমার রাসূল গোটা পৃথিবীর মানুষগুলোকে ডাক দিলেন, ডেকে ডেকে বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলেন, আপনার আমার রক্ত খাওয়া কিন্তু হারাম। কথা বলেন না কেন? আপনার আমার রক্ত খাওয়া হারাম। আমাদের দেশে অনেকেই নবীজিকে আমাদের মতো মনে করে, করে কি করে না? কিন্তু আমার নবী আজ থেকে 1500 বছর আগে চ্যালেঞ্জ করে গেছে। আমার রাসূল বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কোন সাহাবী তো হাত তোলার সাহস পায় নাই। এই পৃথিবীর মানুষ কেমন করে নবীজিকে আমাদের মতো মনে করে? নবীজিকে আমাদের মতো মনে করা মানে নবীজিকে ছোট করা, সাধারণ কাতারে নামিয়ে নিয়ে আসা, এইটা 100% কুফরি। এগুলো করলে ঈমান চলে যাবে। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, নবীজি রক্ত মোবারক খাওয়ার কারণে মালিক বিন সিনান জান্নাতি হয়ে গেল। আপনারা শুনেছেন আরেকজন বরকত পয়দাসী, যার নাম হলো বন্ধু উম্মে আইমান।
নাম শুনেছেন কিনা? আমার নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বললেন, রে উম্মে আইমান, তুমি কি করেছো? প্রস্রাবটা খেয়ে ফেললা। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় এই পৃথিবীতে এর চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই গো ইয়া রাসূলুল্লাহ, আমি এটা নিয়ামত মনে করে খেয়ে ফেলেছি। আমার রাসূল জানিয়ে দিলেন, তুমি প্রস্রাব খেয়েছো, আমি দুনিয়াতে তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলোকে অস্বীকার করার মতো, এগুলোতে কলম বসাবার মতো কোনো কারো দুঃসাহস নাই, ক্ষমতা নাই। এগুলো একবারে বাছাই করা জিনিস, নিয়ামতে পরিপূর্ণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হিজরতের রাত্রের যেই ঘটনা, আমার নবীজিকে মারার জন্য যখন নবীর দুশমনেরা পাগল পারা ছিল, মক্কা থেকে যখন রওনা হয়ে গেল, আমার নবীজি যখন গুহার মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করার পরে ওই যে মাকড়সা চিনেননি? চিনেন তো? এবার ভেড়ার ঘর হোক, বিল্ডিং হোক, আর মাটির ঘর হোক, চরের ঘর হোক, যেখানেই হোক, মাকড়সা কিন্তু জাল বনে, বনে কে বলে না? বন্ধু, নবীজির প্রেমটা কেমন আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলো বলছি। নবীজি যখন এই গুহার মধ্যে ঢুকলো, শত্রুরা চারপাশে নবীজিকে কতল করার জন্য খুঁজছে। এই মুহূর্তে মাকড়সা কি করলো? মাকড়সা বন্ধু, এই নবীজি যে প্রবেশ করেছিলেন, এই প্রবেশ মুখের মধ্যে মাকড়সাটা জাল বুনে দিল। আর একটা কবুতর পাখি এসে, ও বন্ধু, এই জালটার উপরে মুখ দিয়ে ঠোঁট দিয়ে বালু ছিটিয়ে দিল। বেঈমান কাফেরেরা ওই গুহার চারপাশে ঘুরতেছে, নবীজি কোথায়, নবীজি কোথায়? একজন বলতেছে ওই দিকে প্রবেশ করো। এবার প্রবেশ মুখে যাইয়া দেখে ওই নবীর দুশমনেরা কাফেরেরা চাইয়া দেখে ওই এই জালটা তো পুরনো জাল, নবী মুহাম্মদ যদি ঢুকতো এই জাল ছিন্ন করে ঢুকতো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এ শুধু এখানে একান্ত নয়, ও বন্ধু, আকির নামক একটা গাধা, আকির নামক একটা গাধা আমার নবীজিকে ভালোবেসেছেন, নবীজির প্রেমে পড়েছেন। নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল, চলে যাওয়ার পরে ওই আকির নামক গাধা নবীজির চলে যাওয়া সে মেনে নিতে পারে না, সে এটা সহ্য করতে পারে না। ও বন্ধু, নবীজি সে শুধু কান্দে আর বলে, এই জীবনে আর কি কোনোদিন প্রাণের নবীর দিদার পাবো না, এই জীবনে আর কি কোনোদিন চর্মচক্ষু দ্বারা প্রাণের নবীজিকে দেখতে পাবো না। ওই আকির নামক গাধা সে কান্দে আর বলতেছে, কানতে কানতে নবীজির চলে যাওয়া সে মেনে নিতে পারতেছে না। কানতে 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 বন্ধু 3 দিন 3 রাত্র পার হয়ে গেল, মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল। ওই গাধা কোনো খাবার খায় না, কোনো পানি খায় না। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র পরে আমার নবীর বিরহ সহ্য করতে না পেরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে সে তার জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা নবীর উম্মত, আমরা নবীকে ভালোবাসি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নিজেকে দাবি করি, কিন্তু বন্ধু যেটা ফরজ ওয়াজিব এটার বাইরে আমলই করতে চাই না। আমাদেরকে মনে রাখতে হবে, আমি আপনাদেরকে বলে দেই, জিবরাইল আলাইহিস সালাম একটানা 30,000 বছর নফল ইবাদত করলো। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদতের অর্ডার করি নাই, আমি তো তোমাকে নফল ইবাদত করতে বলি নাই, তুমি কেন রে নফল ইবাদত করেছো? এবার জিবরাইল একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, তুমি আমাকে 600 ডানা দিয়েছো, অনেক বেশি সম্মানের অধিকারী করেছো, এই জন্য আমি শুকরিয়া স্বরূপ আমি 30,000 বছর নফল ইবাদত করেছি আল্লাহ। এবার আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল তুমি সাক্ষী থাকো, আমার বান্দাগুলো আমার হাবিবের সাথে প্রেমের ডোরি লাগাইয়া, আমার হাবিবের সাথে মহাব্বত লাগাইয়া কেউ যদি অল্প কিছু সময় যদি নফল ইবাদত করে, আমি তাকে অদ্বিতীয় জান্নাত দিয়ে আমি তাকে পুরস্কৃত করব। আর যদি আপনি ইচ্ছে করেন, কোন ধরনের কোনো ঝামেলা নাই, একটা ঠুনকো অজুহাতে যদি আপনি সুন্নাত নামাজগুলো ছেড়ে দেন, নফল ইবাদতগুলো ছেড়ে দেন, যদি কখনো আপনাদের এলাকায় স্টেজে আলোচনা করার সুযোগ হয়, তখন আমি বিস্তারিত ব্যাখ্যা করব, এক্সপ্লেইন করব। এখন সম্ভব নয়, ঘন্টা বেজে গেছে, মাইক ছেড়ে দিতে হবে। বন্ধু, আপনাকে আমি বলি, যদি অল্প কিছু সময় নফল ইবাদত করার কারণে আমার আল্লাহ কথা দিয়েছে আপনার জন্য অদ্বিতীয় প্রেমময় জায়গা জান্নাত বরাদ্দ করে রেখেছে। আর যদি আপনি ইচ্ছে করে যদি কোন সুন্নাত ইবাদত ছেড়ে দেন, সুন্নাত নামাজ ইবাদত যদি ছেড়ে দেন, আমার রাসূল বলে দিয়েছেন, আমি কাল হাসরের দিন আমি তাকে আমার উম্মত বলে স্বীকার করব না। এই জান্নাতের বাগান সাক্ষী রেখে বললাম, আমার রাসূল যদি কাউকে উম্মত বলে স্বীকার না করে, আপনার জীবনে যত বড় আল্লাহ আপনি হন না কেন, আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছানোর কোনো রাস্তা নাই। তাহলে যিনি পড়বে উনি সুসংবাদ প্রাপ্ত, আর যিনি পড়বে না ওনার জন্য বন্ধু দুর্বিষহ অবস্থা অপেক্ষা করছে, ঠিক কিনা বলেন? আর জোরে। তাহলে ইবাদতের ক্ষেত্রে আমরা তাড়াহুড়া করব নাকি ঠান্ডা মাথায়? আরো জোরে। কিভাবে? ঠান্ডা মাথায়। কিন্তু বন্ধু, ঠান্ডা মাথায় করবেন অত্যন্ত গভীর প্রেমময় ভাবে। আমি আপনাদেরকে বলি, রাসূলকে মহাব্বত, রাসূলের মহাব্বত কেমন করে সৃষ্টি রাসূলকে ভালোবেসেছে, রাসূলকে মহাব্বত করেছে। আপনারা সবাই তো জানেন, আবু বকরের পায়ে সাপে সবল দিয়েছিল। ওই হিজরতের রাত্রিতে নবীজির সাথে যে গুহার মধ্যে ঢুকেছিল, জানেন তো এটা? শোনেন নাই ওয়াজ? আরো জোরে বলেন, আরো জোরে বলেন না। একটু গজল গাইবনি? হ্যাঁ, গজল পছন্দ করেন সবাই আমার সাথে গাইবেন, আপনাদের পরিচিত গজল গাইব, সবাই একটু গাইবেন।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়াসল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরসল নাই যে তুলনা। তোমার প্রেমের গোড়াসল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরসল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো ওস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার সবাই, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
মারহাবা। জুম্মার দিন তো বেশি বলা যায় না। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আরেকটা হাদিস মনে পড়েছে, বলবো। আমার নবীজি যখন মসজিদে নববীর মধ্যে মিম্বর হয়েছিল, মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে আজকে আমি যেইভাবে নবীজির শান গেয়েছি, ঠিক তৎকালীন সময়ে আজ থেকে 1500 বছর আগে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি ভাবে আমার নবীজির শান গেয়েছিলেন। আর আমার রাসূল খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। বেশি বেশি করে নবীর প্রেমে শান গাইবেন, মনের ঘরে কোনো কলঙ্ক, কোনো হিংসা, কোনো বিদ্বেষ থাকবে না। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা আলোচনা করে আজকের আলোচনা সমাপ্ত করছি। বন্ধুরে আমার, আপনারা আমরা সবাই জানি হিজরতের রাত্রিতে আবু বকরের পায়ে সাপে সবল মেরেছিল, কিন্তু আমরা এটা জানি না আবু বকরকে কেন সাপটা সবল মেরেছিল। এইটুকু একটু জানার দরকার আছে না নাই? যেহেতু প্রেম নিয়ে আমরা আলোচনা করতেছি। বন্ধু, নবীজিকে সঙ্গে নিয়ে যখন ওই গুহার মধ্যে ঢুকলো, ঢোকার পরে আমার আবু বকরের রানের উপর আমার নবীজির পবিত্র মাথা মোবারক রেখে একটু ঘুমিয়ে গেল। কিন্তু ঘুমিয়ে গেলেন, তার আগে আবু বকর দেখতে পাইলেন এই গুহার ভিতরে চারপাশে ছোট ছোট গর্ত দেখা যায়। কি দেখা যায়? ছোট ছোট গর্ত দেখা যায়। তখন আবু বকরের গায়ের জামা ছিঁড়ে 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 একটা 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 করে সবগুলো গর্ত ফিল আপ করে দিল। এখানে আবু বকরের সাথে নবীর সাথে আবু বকরের প্রেম আছে না নাই?
এই জন্যই তো আবু বকর ওমর আমার নবীজির জান্নাতে সাথী হয়ে গেছে। আবু বকর সবগুলো গর্ত বন্ধু ফিল আপ করে দিল রে, কিন্তু একটা গর্ত ফিল আপ করার মতো কোনো স্কোপ নাই। এই গর্তটা কি করবে, ওনার কাছে কোনো জিনিস নাই যে গর্তটাকে ফিল আপ করবে। এই গর্ত ফিল আপ করার কোনো উপকরণ ওনার কাছে নেই। এই মুহূর্তে আবু বকর কি করলেন, ওই গর্তটার দিকে পাটা লাগাইয়া ওই সেই গর্তের মুখটা বন্ধ করে দিল। গর্তের মুখটা বন্ধ করে দিতে দেরি, ওই বিষাক্ত সাপ আবু বকরের পায়ে সবল মারতে দেরি করলো না। সবল মারতে দেরি বন্ধু, এই দিক দিয়ে নবীজি কিন্তু ঘুমিয়ে আছে। ও বন্ধু, আবু বকরের পায়ে যখন সবল মারলো, আবু বকরের পুরো গায়ের মধ্যে বিষটা ছড়িয়ে ছিটিয়ে গেল, শরীরের চামড়ার পরিবর্তন, তার গঠনের পরিবর্তন চলে আসলো। জীবিত বিষের যন্ত্রণা সহ্য করতে পারে না, একটা ফোঁটা চোখের পানি নবীজির পবিত্র চেহারা মোবারকের উপরে পড়লো। আমার নবীজির ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমার নবীজির পবিত্র মুখ মোবারক থেকে একটুখানি থুতু লাগাইয়া দিলেন। থুতু মোবারক লাগাইতে দেরি, আবু বকরের বিষের যন্ত্রণা নিঃস্ব হতে দেরি হয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যে যারা বলে নবীজি আমাদের মতো, ভাই আমি তোমাদেরকে বলবো, আমি কয়দিন আগে দেখেছি 6 থেকে 7 বছরের একটা বাচ্চা বাংলাদেশের একটা হসপিটালে মারা গেছে, সাপে সবল মেরেছে, কত মেডিসিন ইউজ করেছে, ইনজেকশন দিয়েছে, এরপরেও বাচ্চাটাকে বাঁচাইতে পারে না। তোমার থুতু তো থাক দূরের কথা, আর নবীজির থুতু দিছে বা সাপের বিশ্বাস। তাহলে বোঝো নবীজির সাথে কাউকে তুলনা করা যাবে না। যাবে যাবে, এটাকে অস্বীকার করতে পারবে? সবচেয়ে বড় মজার যে জায়গাটা এখানে আসার কারণ আবু বকর। এবার আপনি প্রশ্ন করতে পারেন, সাপটা কি চিনে নাই যে আবু বকর ইসলামের প্রথম খলিফা এবং নবীজির প্রিয় সাহাবী, নবীজির সফর সঙ্গী, তার সুখ দুঃখের সাথী, এই মানুষটাকে কি চিনল না? এই সাহাবীকে কি সাপটা চিনল না? সাপটা চিনেছে, সাপের হৃদয়ে নবীর প্রেমের আগুন দাউ দাউ করে জ্বলছে। সাপের সবল মারার কারণ হলো, কিতাব খুলে দেখলাম বন্ধু, সাপের সবল মারার কারণ হলো, সাপটা যদি সবল না দিত আবু বকর পাটা এখান থেকে সরাইতো না। সাপের সবল মারার কারণ হলো, সাপে ডেকে ডেকে বলে, আবু বকর তুমি আমার সামনে থেকে পা সরাইয়া নাও, না হয় আমি তোমার পায়ে সবল মেরে পা সরাইতে বাধ্য করব। ও সাপ, কেন কেন রে? কিতাব প্রমাণ করেছে বন্ধু, সাপটা ওই যেই দিন সবল মেরেছে ওই দিন পর্যন্ত ওই গর্তে বসবাসের বয়স হলো 1500 বছর। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত শত বছর? সাপের উদ্দেশ্য হলো 1500 বছর ধরে নবীর দেখার জন্য অপেক্ষা করতেছি, তুমি পাটা সরাইয়া নাও, আমি প্রাণ ভরে আমার প্রাণের রাসূলকে দেখব। এর রহস্য হলো এইটুকু, এর বাইরে আর কোনো কিছুই নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিছু আশা করি বুঝতে পেরেছে। আলোচনা লম্বা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আবার কখনো সময় পেলে নবীর প্রেম নিয়ে আরো লম্বা করে আলোচনা আপনাদেরকে শোনাবো, যেন আমরাও আমাদের হৃদয় রাজ্যে নবীজির প্রেমের বীজ বপন করে আমরাও যেন প্রেমিক হয়ে আল্লাহর।